আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, শোপিস বা কাগজের খেলনা আইটেম, এটা কিন্তু একটু জাঁকজমক ব্যবসা। পার্ক, রিসোর্ট বা বিভিন্ন মেলায় অনুষ্ঠিত যারা বিক্রি করে থাকে এরা কিন্তু এই প্রোডাক্টগুলোর প্রয়োজন পড়ে। বা আপনি যদি নতুন উদ্যোক্তা হন বা নতুন ব্যবসা করতে চান, সরাসরি একদম ফ্যাক্টরি থেকে এই প্রোডাক্টগুলো কিন্তু নিয়ে আপনি বিজনেস করতে পারবেন। এই প্রোডাক্টগুলো যারা নিয়ে বিজনেস করতে চান একদম অল্প টাকা দিয়ে পুঁজি দিয়ে বিজনেস করতে পারবেন। সর্বোচ্চ হাজার থেকে দুই হাজার টাকা, এক হাজার থেকে দুই হাজার টাকা কিন্তু পুঁজি দিয়ে আপনি ব্যবসাটা শুরু করতে পারবেন। এবং এই প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু বিভিন্ন অনুষ্ঠান বা মেলাতে আপনি কিন্তু অনায়াসে এই বাচ্চাদের এই খেলনা আইটেমটা কিন্তু দেখলেই কিনতে চাই। এটা কিন্তু তিরিশ টাকা করে পার পিস বিক্রি করতে পারবেন। আপনার কিনা পড়বে আঠারো টাকা তেত্রিশ পয়সার মতো, কিন্তু সেটা আপনি কিন্তু তিরিশ টাকার মতো বিক্রি করতে পারবেন। আপনি যদি খরচ বাদ দিয়ে কস্টিং হিসেব করেন সেক্ষেত্রে কিন্তু পার পিস আপনি দশ টাকা লাভ করতে পারবেন। তো যারা অল্প টাকা দিয়ে একদম কম পুঁজি দিয়ে বিজনেসটা করতে চান তারা কিন্তু এই বিজনেসটা খুবই তার জন্য ভালো হবে। এবং আপনি অল্প টাকা দিয়ে প্রতিদিন কিন্তু যদি আপনি পঞ্চাশ পিস মাল বিক্রি করতে পারেন, পাঁচ দশ টাকা করে লাভ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি পাঁচশো টাকা ইনকাম করতে পারবেন। অথবা আপনার পার্ট টাইম কোনো মেলা বা সুন্দর ছোটো ছোটো মেলায় যে এই প্রোডাক্টগুলো বিক্রি করতে পারেন, এটার পাশাপাশি আরও অন্যান্য প্রোডাক্ট রাখতে পারেন। আপনার যদি পুঁজি না থাকে একদম অল্প পুঁজি দিয়ে এই ব্যবসাটা শুরু করতে পারেন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আরও অন্যান্য এরকম ছোটো ছোটো পুঁজি ব্যবসা ভিডিও করার জন্য উদ্যোক্তা করবেন এবং যাদের প্রয়োজন আরও নতুন নতুন আইটেম নিয়ে আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। এটা যারা প্রোডাক্টটা নেবেন একদম সরাসরি কারখানা থেকে প্রোডাক্টটি নিতে পারবেন।